আসসালামু আলাইকুম সবাইকে। রান্নাবান্না এবং আমি চ্যানেল থেকে আজ আপনাদের সাথে আমি শেয়ার করব খুব কম সময় গরুর মাংস রান্নার রেসিপি। আমি আপনাদেরকে বলেছিলাম এটা নিয়ে পরবর্তীতে আমি আপনাদের সামনে হাজির হব। আর এই জন্য আমি নিয়ে নিয়েছি প্রথমে দেড় কেজি পরিমাণে গরুর মাংস এবং একটি প্রেসার কুকার। খুব দ্রুত সময় প্রেসার কুকার ছাড়া গরুর মাংস রান্না করার কোনো ওয়ে আমার জানা নেই, আপনাদের থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এবং নিয়ে নিয়েছি দেড় কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, তিন টেবিল চামচ আদা রসুন বাটা, তিন টেবিল চামচ হলুদের গুঁড়া, তিন টেবিল চামচ মরিচের গুঁড়া, তিন টেবিল চামচ লবণ এবং দুই টেবিল চামচ নিয়েছি টক দই, এক টেবিল চামচ বাদাম বাটা, দুইশো গ্রাম পরিমাণে সানফ্লাওয়ার অয়েল। আমি সানফ্লাওয়ার অয়েল খাই, এটাই দিই, আপনারা যেটা ভালো লাগে আপনারা সেটাই দিবেন। এরপর এক চামচ পরিমাণে জিরা বাটা, এক চামচ পরিমাণে ধনিয়া বাটা, গোটা গরম মশলা দিয়ে আমি মাংসটা খুব ভালো করে মেখে প্রেশার কুকারে ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিব। বারো মিনিটের মধ্যে আমার দুই দুইটা বাসি দিয়েছে এবং আমার মাংস অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। আমি ঢাকনাটা খুলে মাংসটা খুব ভালো করে চুলা হাই ফ্লেমে রেখে কষিয়ে নিব। এবং এই ফাঁকে আমি গরু মাংসের আলুটাও ভেজে নিয়েছি এবং দিয়ে দিয়েছি টেবিল এক টেবিল চামচ পরিমাণে কাঁচা জিরা বাটা এবং এই যে আমার ফ্রোজেন চুই ঝালও দিয়ে দিলাম। চুই ঝালের সময় চুই ঝাল ছাড়া গরু মাংস একদমই ভালো লাগে না, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন চুই ঝাল দিয়ে গরুর মাংস। তো আমি ভালো করে কষিয়ে নিলাম গরু মাংসটা। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন, লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। এবং এদিন আমি খুবই ব্যস্ত ছিলাম, যার জন্য একটা ঘন্টায় আমাকে তিনটা একটা রান্না করতে হয়েছে এবং আলহামদুলিল্লাহ আমি সেটা পেরেছিলাম। তো এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই জন্য আর কি খুব দ্রুত সময় আসলে গরু মাংস রান্নার জন্য প্রেশার কুকার ছাড়া অন্য কোনো ওয়ে আমারও জানা নেই। তো এরপর আমি এক কাপ পরিমাণে কুসুম গরম পানি দিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণে গরম মশলা বাটা। দিয়ে আমি মাংসটা নেড়ে চেড়ে উপরে আমি আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে আপনার টালা জিরা গুঁড়ো দিয়ে গরু মাংসটা আবারও চুলায় বসিয়ে দিলাম। তো আর পাঁচ মিনিট পরে আমার গরু মাংসটা বাসি দিয়ে দিয়েছে। দেখেন অলমোস্ট বিশ মিনিটের মধ্যে আমার গরু মাংসটা রান্না হয়ে গিয়েছে। আপনাদের প্রেশার কুকার অনুযায়ী দুই এক মিনিট এদিক ওদিক হতে পারে। দেখেন আমি মাংসটা খুলে নিয়েছি, দেখতে কতটা ইয়াম্মি লাগছে এবং খুবই মজার ছিল গরু মাংস রান্নাটা। তো আপনারা মাঝে মধ্যে এভাবে রান্না করে খাবেন এবং আমাকে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই। আজ এর পর্যন্ত আল্লাহ হাফেজ।